বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদে ভেঙে পড়েছে এয়ার India র যাত্রীবাহী বিমান। প্রায় 200 মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। অতীতেও একাধিক যাত্রীবাহী বিমান দুর্ঘটনার সাক্ষী থেকেছে ভারত। জেনে নিন সেই দুর্ঘটনাগুলো সম্পর্কে। ভারতের আকাশসীমায় প্রথম বিমান দুর্ঘটনা।
আজ থেকে 88 বছর আগে ভারতের বুকে প্রথম ঘটেছিল বিমান দুর্ঘটনা। নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল ফ্রান্সের পটেজ 62। 1938-এর 7ই মার্চ ভিয়েতনাম থেকে প্যারিসের দিকে যাচ্ছিল এই বিমান। মধ্যপ্রদেশের দাটিয়ার এলাকার উপর দিয়ে যাওয়ার সময় 7 আরোহী বিশিষ্ট বিমানে হঠাৎই আগুন লেগে যায়। 3 জন বিমানকর্মী এবং 4 যাত্রীসহ ওই বিমানে প্রথম চালক বুঝতেই পারেননি আগুন লেগেছে। বিকট শব্দে বিস্ফোরণ হয়।
স্বাধীন ভারতের প্রথম বিমান দুর্ঘটনা 12 জুলাই 1949 ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে আমস্টারডামগামী বিমান নয়াদিল্লি বম্বে পর্বের সময় খারাপ আবহাওয়ার কারণে অবতরণের চেষ্টা করায় বিধ্বস্ত হয়ে যায়। এতে 10 জন বিমানকর্মী সদস্য এবং 35 জন যাত্রী নিহত হন। 28শে জুলাই 1963 ইউনাইটেড আরব এয়ারলাইন্সের ফ্লাইট 869 বোম্বে বিমানবন্দরের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়। 63 জন আরোহীর সকলেরই মৃত্যু হয়। 7ই জুলাই 1962 অ্যালিটালিয়া ফ্লাইট 771 মুম্বাইয়ের উত্তর পূর্বে একটি পাহাড়ে ধাক্কা খায়। 94 জন আরোহীর সকলেই মৃত্যু হয়। 31শে মে 1973 ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর সময় ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট 440 দুর্ঘটনার কবলে পড়ে। বিমানে থাকা 65 জনের মধ্যে 48 জনেরই মৃত্যু হয়। 1978-এর 1 জানুয়ারি এয়ার India র ফ্লাইট 855 মুম্বাইতে ভেঙে পড়ে। বিমানে থাকা 213 জন আরোহীর সকলেরই মৃত্যু ঘটে। 1988 সালে 19শে অক্টোবর ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট 113 আহমেদাবাদ বিমানবন্দরে পৌঁছানোর শেষ মুহূর্তে ভেঙে পড়ে। 130 জন যাত্রীর মৃত্যু ঘটে সেই দুর্ঘটনায়। দক্ষিণ ভারতের ম্যাঙ্গালোর শহরে 2010 সালের 22শে মে 166 জন যাত্রী নিয়ে এয়ার India এক্সপ্রেসের একটি বিমান বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে। 158 জন যাত্রী মৃত্যু ঘটে, 8 জন বেঁচে যান। মৃতদের মধ্যে 19 জন শিশুও ছিল। বোয়িং 737 বিমানটি ম্যাঙ্গালোর বিমানবন্দরের মাটি ছোঁয়ার পরে হঠাৎই বিকট শব্দ হয়, ভেঙে যায় বিমানটি। 2020 সালের 7ই অগস্ট দুবাই কোকিঝোড় এয়ার India এক্সপ্রেস কালিকট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে টুকরো টুকরো হয়ে পড়ে। 18 জন প্রাণ হারান এই বিমান দুর্ঘটনায়।